তুই ফার্স্টে একটু ইন্ট্রোটা না।
নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে চলে এসেছি হিড়াভাঙা নদীতে। আজকে জাল টেনে চিংড়ি মাছ ধরবো।
চলেন শুরু করা যাক।
শুরু করা যাক। তিন নে।
নো বল, ও ছক্কা। নাও বাবা, আমি পাচ্ছি না।
কিন্তু এসেছিলাম 3টে 3:30 নাগাদ, আমাদের কিন্তু এখন পুরো জোয়ার লেগে গেছে। এইবার আমরা কিন্তু আস্তে আস্তে জালটা টানা কিন্তু এবার শুরু করে দেবো, কারণ পিছনে একটা টিম রয়েছে, সামনে একটা টিম রয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে।
সামনে দুটো ডিম। চলো চলো, বেশি লেট করলাম না, চলো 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 চলো।
হ্যাঁ চলো চলো চলো, তাহলে শুরু করে দেওয়া যাক।
চলো,
চলো। না না, তুমি এটা কি ধরো,
টান করে খাও।
এটা কিন্তু মোটামুটি পড়ছে কিন্তু।
ঠান্ডা প্রায় পুজো পুজো এসে গেছে না, এই সামনের এক সপ্তাহের মধ্যেই তো মহালয়া। মহালয়া আসা মানে বলো,
ওদা চাঁদ মামা উঠে সূর্য মামা উঠেছে, এই দেখো
চাঁদ মামা উঠছে তো, ওই যে আজকে পূর্ণিমা না, আজকে পূর্ণিমা তো।
কোন হচ্ছে সূর্য মামা ওটা।
হ্যাঁ আজকে পূর্ণিমা বন্ধুরা। চলো বন্ধুরা, আমরা কিন্তু এবার জালটা তুলছি, কিন্তু সামনে বোট ছিল বলে ওর জন্য একটু সমস্যা হলো, ছোট টান হলো এটা না।
এই ছোটানে কি হচ্ছে
দেখা যাক এটা ফার্স্ট টাইম কি হয়। কি পড়ছে? হ্যাঁ হ্যাঁ পড়ছে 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 না দাদা?
হ্যাঁ এই তো দেখো, ওই ব্যাক কই, ব্যাক কই নিয়ে এক সাইড দিয়ে করতে সব।
ফাঁসি।
এই দেখো, এই দেখো, ওই জাল যেরকম ভাবে নিয়েছিলাম আমি ওইভাবে নিয়ে চলো, তাহলে আর বাসা লাগবে না, বুঝলে তো।
হ্যাঁ ওই তো একভাবে ই করতে।
এক সাইড দিয়ে নিয়ে চলো, ব্যাগটা নিয়ে চলো, টেনে টেনে আস, ঝাঁকা মারে মারে নিয়ে চলে আসো। ফাঁকা করতে হবে, ফাঁকা না করলে আসবে না। ওই তো দলা দলা আসছে দেখো। এরকম নিয়ে আসো।
এই এটা চিংড়ি, এটা কি চিংড়ি?
মাথা মাথা চিংড়ি দিয়ে যাও। এটা জালের বাইরে কিন্তু, দেখেছো, এই যে ঘাইয়ের নিচে কিন্তু, নিচে পড়ে থাকবে, দেখেছো?
হ্যাঁ
ওই যে পাশে মাছও আছে ওখানে,
এই জায়গাটা বের করে, এই জায়গাটা বের কর, অত দূরে যেতে হবে না, সলিড করে এই জায়গাটা বের করে।
গর্তের ভিতরে রেখো না।
হ্যাঁ মোটা সময় নিয়ে এসো।
এই যে মাছ দেখো, ঠিক আছে?
পুরো কিসে যাবে। এটা কিন্তু পোকা চিংড়ি। এই দেখো, এই দেখো চিংড়ি দিয়ে দেখো সব কাদার সাথে মিশে গেছে কিন্তু।
চিংড়ি পোকা ফেলে দাও। এই যে চিংড়ি মাছ, সাইজের চিংড়ি সব, পার্শে মাছ কিন্তু এখানে। হ্যাঁ,
পাশে মাছ আর রয়েছে, রয়েছে পাশে মাছ রয়েছে।
এই যে টানো, ওই দেখো সাইজের চিংড়ি সব। তোমার ফাঁকা করা হচ্ছে না, ওই ফাঁকা করে দিলে ঝাপঝাপ করে চলে আসবে, জল মারা লাগবে না।
আর জল মারি, একটু জল মারি দাও। নাও
ওই যে ওইভাবে চলে আসে সব।
হ্যাঁ, তুমি ওর টেনে টেনে নিয়ে এসো, দেখো এক দলা পড়ে গেল, পড়ে গেল। ওই
এমনি ফেলাই দিলাম।
ওদা এখানে কি এটা?
বলো, এক দলা
দই দই দই,
ধুয়ে দেখাবো। হ্যাঁ এই দেখো,
এই দেখো, দাঁড়াও। ইয়া সারা সেই ই চিংড়ি কিন্তু দা, এ তোমার হচ্ছে ঘিরে ঠেরে হয় কিন্তু।
চাপড়া, এই যে। হ্যাঁ, ঘেরে চিংড়ি, মাথা মাথা চিংড়ি।
এটা তুমি চিংড়ি থেকে যাচ্ছে দু একটা করে বাচ্চাটা নিয়ে কি করবো, এরম তাই ছেড়ে দিলে হবে।
এখানে ঢালো, এখানে ঢালো।
খুব কামাচ্ছে।
হুম হুম
হুম
চোখা সাইজ আছে।
আচ্ছা দেখে
মাছ কিন্তু মোটামুটি পড়ছে, কিন্তু মোটামুটি মাছ কিন্তু পড়ছে।
হুম হ্যাঁ, চিংড়ি মাছ তো দেখলাম তো, এবার ধুয়ে দেখাতে হবে ফ্রেশ করে পুরো।
পুরো একদম দই দই দেখো, দেখছো দইয়ের ভিতরে কিন্তু মাছ। এই বড় চিংড়ি
জল চলে আসলো। ওইভাবে ঝাঁকালে হবে না ভাই, জলের ভিতরে নিয়ে গিয়ে ঝাঁকাতে হবে, বুঝলে তো? হুম, না জাল পরিষ্কার কর না।
এদিকটা অতটা নেই আর, মাথার দিকে তো থাকে না।
হুম
দেখো, এই দেখো, দেখেছো
যাবে না
হুম, এই পাতাগুলো বেছে দিলে পুরো সলিড চিংড়ি, একদম
সাইজ আছে সব চিংড়ি। এই দেখো, দেখেছো,
দেখি
সাইজের চিংড়ি পুরো। এই যে
এই দেখো
পাতাগুলো বেছে ফেলো খালি।
সব উঠেছে তো
হুম,
দেখলে, শুধু চিংড়ি, শুধু চিংড়ি দেখা যাচ্ছে।
চিংড়ি।
হাতে বেঁধে আসছে।
ধরো ধরো ধরো,
এই সাইজেরই তো চিংড়ি দরকার আমাদের। এই বড়শি পুরো পারফেক্ট
একদম একদম পুরো বড়শিতে দিলে যা খাবে না মাছে,
এই দেখো
ঘোড়া চিংড়ি।
ভোলা মাছ, ডিম ভর্তি পলতা চিংড়ির মতো, বুঝলে?
ডিম দেখেছো বন্ধুরা পেটে পুরো ডিম ভর্তি। চলো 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 চলো, এবার কি করবো দাদা? এটা কি বোটটা পার করে নেবো?
হুম, এইখানে জোলা তো।
আমাদের পার করে নিয়ে যাও।
বন্ধুরা, আবার নেক্সট টাইম দেওয়া হবে এবার।
একটু লাইট মারো,
আছে
পাতাগুলো বেছে নি।
বন্ধুরা, আমাদের দ্বিতীয় টান কিন্তু শুরু হয়ে গেল। ওই যে রাজভাই সামনে, কিন্তু লাইটের ফোকাসটা একটু কম।
বন্ধুরা আমাদের দ্বিতীয় টান টানা চলছে, দেখা যাক কি মাছ পড়ে। প্রথমবার তো মাছ মোটামুটি ভালোই পড়লো, কিন্তু আলোটা একটু বেশি পাওয়ার হলে ভালো হতো, বলো? হ্যাঁ টান। ওই তো চিংড়ি মাছটা চোখ জ্বলে আছে।
হ্যাঁ মোটামুটি আছে। হ্যাঁ সকালে।
চলো চলো চলো, ঝাড়িয়ে ঝাড়িয়ে আছে আছে টুকটাক।
একটু জল মারতে
এই তো চিংড়ি মাছ আছে, সাইজের চিংড়ি আছে।
হ্যাঁ
ঢেলে দিলে এখানে।
হ্যাঁ এই দেখো।
এখন কিন্তু পাতা সমেত রাখা হচ্ছে, কারণ বাসার টাইম নেই।
এই দেখো,
ওই দেখো পুরো একদম দেখতে দেখতে জল চলে আসছে।
বাসার টাইম নেই এখন, কারণ জল স্পিড আসছে কিন্তু। দুবার টান হলো কিন্তু।
এই দ্বিতীয়বারে ভালো মাছ পড়েছে, বুঝলে তো।
কোথায় টান খাচ্ছে?
ও একটু পা তুলে দিয়েছিলাম ওর পরে হালকা করে।
আচ্ছা শোনা, ঠিক আছে।
দেখো এটা না কি মাছ পড়ে, আরো কানা চলে যাও, আরো কানা চলে যাও তুমি। মাছ কিন্তু আজকে পড়ার কথা ভালো, আজকে পূর্ণিমা আছে, কি পড়ছে মাছ কি জানে।
আর তুমি বাড়িতে
একদম তোলো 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 তোলো, দেখো কি মাছ পড়ে দেখো, পেয়েছো?
কোথায় পালাবি?
না ছাড়ো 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 ছাড়ো, পুরো কষ্ট হয়ে যাচ্ছে।
এরকম মাছ ধরতে হয় কুচে মাছ।
আরে নৌকো ছাড়া তো কষ্ট হয়ে যাচ্ছে সবার, নৌকো থাকলে এতটা কষ্ট হয় না।
ঝাড়ো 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 ঝাড়ো, ঝাড়।
তাড়াতাড়ি ছাড়ো, তাড়াতাড়ি ছাড়ো, জল চলে আসবে কিন্তু এক্ষুনি। তুমি তাড়াতাড়ি না, জল চলে আসবে কিন্তু জালের ধারে।
দেখো দেখো,
সন্তান তুমি বলতে পারো কি সন্তান, তোমার তো বয়স হচ্ছে আর 2 দিন।
শুধু চিংড়ি না? বাহ,
আচ্ছা কোথাও ওই দেখো কাঁকড়া, দেখো ওখানে সামনে একটা বড় কাঁকড়া, গ্রেট সাইজ।
দেখো
ওটা গ্রেট। তুমি কি করে বলছো? এ মাছ আছে না মানে এইরকম মাছ।
আছে ভেতরে?
হ্যাঁ চোখা।
এই তো, বাহ,
কাঁকড়া দেখো,
চলে যাচ্ছিল।
পালাচ্ছি না।
না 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 না, চলে, জল চলে আসে।
লাইট মারা। ভরত এনে
এই দেখো জল কোথায় চলে আসলো এক টানে।
চোখা চোখা চোখা।
এই তো চাপড়া লাফাচ্ছে তো, টানো। ওই তো এখানে আছে, ওই যে রেস্টটা পেলাম না অনেক সময়। এই বাবা সব বেড়ে যাচ্ছে গো, ধরেছো?
কি ভাড়া? এই তো
গাড়িটা দিতে ভিতরে কি হবে তো ভগবান জানে। সব মুখের দিয়ে সর্ষে ফুল পড়তেছে।
সরি রাহুল যা বলে না এখন।
এখানটা কিন্তু আছে রাখা। এই দেখো, এই দেখো, এই দেখো,
নোংরা ভর্তি এদিকটা বেশি।
নোড়া হচ্ছে কিন্তু চিংড়ি আর আছে নাই, ডাক্তার দিতে না।
নিয়ে এসে দেখি কতটা কি হলো। কিন্তু পুরো কমপ্লিট। এবার আমরা নৌকার ধারে যাবো। চলো ওইখানে গিয়ে তাহলে কতটা কি মাছ পেলাম আজকে নাকি দেখা
হ্যাঁ
একদম চলো,
হোক।
একদম,
চলো
একদম ধো ভালো করে ফ্রেশ করে ধুয়ে,
চলো
ফ্রেশ করে ধুয়ে ফেলা একেবারে, ওইখানে কিন্তু জল যায়নি কিন্তু।
একদম ধুয়ে বেছে
করে দেখি, দাও দেখি এদিকে
আমি বাসছি, দাও
এই পাতাগুলো একটু বাঁচো তাড়াতাড়ি করে। এই দেখো আমাদের কিন্তু এখানে প্রচলিত ভাষা এটা স্টার ফিশ বলে কিন্তু বন্ধুরা, এটা স্টার ফিশ। চলো যাও, একে আবার একটা নতুন জীবন পেয়ে গেল।
ছেড়ে দি।
হ্যাঁ সুন্দর দেখতে না?
স্টার ফিশ
আর আমাদের এখানে এটা কিন্তু খুব খায়, আমাদের এখানে এটাকে মেনো মাছ বলে।
মিনোয়া।
দেখতে দেখেছো কালারটা? আমরা কিন্তু একটা জিনিস পেয়েছি, এই দেখো, এটা জাবা মাছের বাচ্চা।
যাবা যাবা মাছের কিন্তু বাচ্চা,
এটা কিন্তু গ্রেট হলে, হ্যাঁ গ্রেট হলে কিন্তু এটা 5000 10,000 টাকা কিলো যায় এটা, এই মাছটা।
আমরা কিন্তু বড়টা কিন্তু পেয়েছিলাম না।
কিন্তু এটা ছোটো সাইজ, আমরা দেখিনি। যদি আমরা দেখতাম এটা যদি বেঁচে থাকতো আমরা ছেড়ে দিতাম না দা।
একদম। ছোট মাছ নিয়ে লাভটা কি?
ছোটো মাছ তো আমাদের নিয়ে লাভ নেই। আর এই ঢালো কতটা হয়েছে মাছ দেখি,
মাছ আজকে বহুত পেয়েছিলাম, দেখবা।
কই দেখি। হ্যাঁ ঢালো। ও অনেক চিংড়ি তো। হ্যাঁ
এই দেখো, এই দেখো, শুধু গলায় দেবো তাই চিংড়ি দেখো শুধু।
তোলো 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 তোলো।
এই হচ্ছে হরিণা।
এই তো এই পর্যন্তই ভিডিওটা, দেখাচ্ছে অন্য ভিডিওতে।
হ্যাঁ তো চলো, হ্যাঁ তাহলে চলো পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে।
চারও ভালো ধরা হয়ে গেছে না, ভালোই চার, চলো একদম।